ময়না নৈছনপুর ২ অঞ্চলে আমরা কয়েকজনের উদ্যোগে স্বাস্থ্য শিবির ও বস্ত্র বিতরণ। ময়নার নৈছনপুর ২ নম্বর অঞ্চলের কেজি মোড় এলাকায় আমরা কয়েকজনের উদ্যোগে বিনামূল্যে স্বাস্থ্য শিবির, পরীক্ষা ও বস্ত্র বিতরণ অনুষ্ঠিত হল। উপস্থিত উদ্বোধন করেন বিশিষ্ট সমাজসেবী চন্দন মণ্ডল। এছাড়াও উপস্থিত ছিলেন বাকচা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান প্রসেনজিৎ ভৌমিক, বিশিষ্ট সমাজসেবী সুশান্ত মিদ্যা, দেবদাস মাইতি, উত্তম মণ্ডল, শ্যামাপ্রসাদ সিংহ সহ বিশিষ্ট অতিথিবর্গগণ। জানা গেছে, এই শিবিরে প্রায় 2 শতাধিক মানুষ স্বাস্থ্য পরীক্ষা করান। চক্ষু, প্রসূতি, অর্থোপেডিক সহ একাধিক বিভাগের ডাক্তারবাবু উপস্থিত ছিলেন। বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির সমাপ্ত হলে মূল মঞ্চে বস্ত্র বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। আমরা কয়েকজনের উদ্যোগে এমন মহৎ উদ্যোগে খুশি এলাকাবাসী। এই প্রসঙ্গে উদ্যোক্তা এবং বিশিষ্ট অতিথিগণ কি জানিয়েছেন, শোনাবো আপনাদের।
বিশেষ কমিটির তরফ থেকে আমি অনেকে ধন্যবাদ জানাই। আর এই প্রোগ্রামে যে এই যে বস্ত্র বিতরণ প্রোগ্রাম বা স্বাস্থ্য শিবির প্রোগ্রাম, এটা যে মানে এটা খুব ভালো প্রোগ্রাম। এটা হচ্ছে মানুষকে একটা জড়ো করার একটা বিশেষ প্রোগ্রাম, তার মধ্য দিয়ে একটা স্বাস্থ্য সচেতন দেওয়ার একটা বড় প্রোগ্রাম। সেটাই আর যে মূল্যবান সব বক্তব্যটা আছে ওনারা বলবেন, হ্যাঁ, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
আজকে আপনারা দেখেছেন যে সকাল থেকে প্রোগ্রাম চলছে বিনা খরচে স্বাস্থ্য শিবির। দুস্থ মানুষদের, বয়স্ক মানুষদেরকে বিভিন্ন ডাক্তারবাবুরা এসেছেন, কলিকাতা সহ তমলুকের হসপিটালের ডাক্তারবাবুরা এসেছেন। সকাল থেকে চিকিৎসা চলছে। যেমন ডাক্তার রয়েছে, অর্থোপেডিক ডাক্তার রয়েছে, গাইনো স্পেশালিস্ট, সেই সাথে রয়েছে চক্ষু বিশেষজ্ঞ এবং অন্যান্য ডাক্তারবাবু এসেছেন। সেই সাথে এখানে রক্ত পরীক্ষা চলছে এবং ঔষধপত্র বিনা পয়সা দেওয়া চলছে। এবং আজকে ময়না বিধানসভার অন্তর্গত নৈছনপুর 2 গ্রাম পঞ্চায়েতে আমরা কয়েকজনের পরিচালনায় স্বাস্থ্য শিবির সহ বস্ত্র বিতরণ কর্মসূচি। এই কর্মসূচির উদ্বোধক হিসাবে নিজেকে থাকতে পেরে ধন্য মনে করছি। এখানে এসে দেখলাম যে বহু মানুষের সমাগম ঘটেছে, সেই সাথে সাথে অনেক বয়স্ক মায়েরাও এখানে এসেছেন এবং আজকের এই কর্মসূচি যারা উদ্যোক্তারা করেছেন তাদেরকে ধন্যবাদ জানাই এইভাবে মানুষের পাশে থাকার জন্য এবং আগামী দিনে আরও যেন মানুষের সারা ময়না জুড়ে এইভাবে কর্মসূচি ওনারা করতে পারে। আমাকে ডাকলে আমি আমার যেমন পারবো সাধ্যমতো ওনাদের পাশে থাকার চেষ্টা করব। মানুষের পাশে থাকা হচ্ছে আমাদের জীবনের একটা ভালোর দিক। মানুষের বিপদ আপদে যারা থাকতে পারে, মানুষ তাদেরকে চিরদিন ভালোবাসা দেয়, অন্তর থেকে ভালোবাসে, মনে রাখে। সেই কর্মসূচি আজকে এখানকার যে আমরা কয়েকজনের পরিচালনা করেছেন ওনাদেরকে ধন্যবাদ জানাই এবং আগামী দিনে ওনাদের পাশে থাকবো এই বার্তা দিচ্ছি। চন্দন মণ্ডল।
আজকে নৈছনপুর ২ অঞ্চলের অন্তর্গত কয়েকজনের পরিচালনায় আজকে আমরা বস্ত্র বিতরণ এবং সম্পূর্ণ বিনা পয়সায় স্বাস্থ্য পরীক্ষার ব্যবস্থা করেছি। এখানে বিশেষ বিশেষ ডাক্তারবাবু, তমলুক হসপিটালের ডাক্তারবাবুরা আছেন, কলকাতা পিজি হসপিটালের ডাক্তারবাবুরা আছেন। সাধারণ মানুষের চিকিৎসা করার জন্য তো এখানে গ্রাম বাংলার মানুষ সবাই কলকাতায় যেতে পারে না, বা তমলুক গেলে আর্থিক দিক থেকে অনেকটা সমস্যা থাকে। তাই আমরা সাধারণ মানুষের জন্য স্বাস্থ্য পরীক্ষার ব্যবস্থা করেছি এবং স্বাস্থ্য পরীক্ষা চলছে, যেমন চক্ষু, দাঁত, মায়েদের চিকিৎসার জন্য যেমন প্রসূতি রোগ বিশেষজ্ঞ আছেন, অর্থোপেডিক আছেন, হাড়ের ডাক্তার, সঙ্গে মেডিসিন ডাক্তারবাবুরা আছেন। তো সেই জায়গায় আমরা সম্পূর্ণভাবে সাধারণ মানুষের সেবা দেওয়ার জন্যই আজকে একটা কর্মসূচি নিয়েছি, সেটা হচ্ছে বিনা পয়সায় স্বাস্থ্য শিবির।
নাম পরিচয়?
নাম দেবদাস মাইতি।
আমরা নৈছনপুর ২ গ্রাম পঞ্চায়েতের পশ্চিম নৈছনপুর পশ্চিম কেজি স্কুলের নিকটবর্তী আমরা কয়েকজনের চেষ্টায় আমাদের যারা সমাজে গরিব মানুষ তাদের বিনা ফিয়ে চিকিৎসার জন্যে আমরা কয়েকজন সেবামূলক প্রতিষ্ঠানের কাজে ব্রতী হয়েছি এবং ওই কয়েকজনকে বস্ত্রদান 100 প্রায় বস্ত্রদান করা হবে, এইরকম কর্মসূচি আমরা পালন করছি।
ঠিক আছে, আপনার নাম পরিচয়?
আমার নাম প্রহ্লাদ মণ্ডল।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন। বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরায়ণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুমবসান, তমলুক, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন যাদব বেরা 9800303017। এছাড়া অসিত বেরা 9932227739।